বলছি, এই সরস্বতী পুজো নিয়ে খুব বিতর্ক হচ্ছে, বিশেষত বিরোধীরা, শুভেন্দু অধিকারী বলছেন একটা বেনজির ঘটনা পশ্চিমবঙ্গে দেখা গেল যে পুলিশ দিয়ে র্যাব নামিয়ে পুজো হচ্ছে, এমনকি বিসর্জনের পর্যন্ত পুলিশ হচ্ছে।
সরস্বতী পুজো নিয়ে একেবারে একটা বিভ্রান্তিকর প্রচার চলছে, কোথাও কোনো সমস্যা নেই। একটি ধর্মের দিকে ইঙ্গিত করে বিজেপি যেটা চালাচ্ছে যে ওই ধর্মের কোনো ছাত্রনেতা পুজো করতে দিচ্ছে না, ওই ধর্মের মানুষ পুজো করতে দিচ্ছে না, সম্পূর্ণ মিথ্যা একটা কুৎসিত ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। কোনো কোনো কলেজে কি হয়, একই বিল্ডিং এ একাধিক কলেজ থাকে, সকালে, দুপুরে, সন্ধ্যায়। তো সেখানে কোথাও কোথাও এরা বলছে আমরা পুজো করব ওই জায়গায়, এরা বলছে আমরা করব ওই জায়গায়। এসব নিয়ে এই প্রাত বনাম দিবা বনাম সান্ধ্য এরকম দু চারটে জায়গায় যদি এই ধরনের কিছু হয়ে থাকে, এর সঙ্গে পুজো হবে না কোনো সম্পর্ক নেই। উল্টে হচ্ছে পুজো আমরা করব এই জায়গায় করব, আর এদের বক্তব্য না আমরা ওখানটা করব। তো এর উপর এটাকে কখনো এটাতে কি মানে হয় যে পুজো করতে দিচ্ছে না? কি আজব একটা সম্পূর্ণ কুৎসিত সাম্প্রদায়িক গন্ধ লাগানো বিশ্রী ন্যারেটিভ এই বিজেপি এবং বিরোধীরা তৈরি করতে চাইছে। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, কোথাও সরস্বতী পুজোর বাধা নেই, বরং বেশি উৎসাহে কাজ করছে। এবং অন্য ধর্মে বলে যাদের ইঙ্গিত করা হচ্ছে তারাও কিন্তু পুজোর এই যে উৎসবটা এর অন্যতম সংগঠক, তারাও সরস্বতী পুজোর আয়োজন, প্রদর্শনী, কলেজে সাজানো এসবে যুক্ত। ফলে এগুলো একেবারে সর্বৈব মিথ্যা। লোককে তিলকে তাল এরকম একটা বাংলায় আছে, কিন্তু তিলটাও নেই, তালটার জন্ম দিচ্ছে এখন এই বিরোধীরা।